Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, আর বড়দেরকে জানাই আমার প্রণাম। তো আজকে ভোরবেলা থেকেই আমার একটু একটু ঠান্ডা লাগছে, তো আবার পাতলা চাদরটা বের করে গায়ে দিয়ে নিলাম। আজকে রাত্রে একটা অন্নপ্রাশন বাড়িতে নেমন্তন্ন আছে, তাই ভাবছি দুপুরবেলা এক তরকারি ভাত করব। তো দুপুরবেলা করলে তো হবে না, করলে সকালেই করব। ছেলে খেয়ে স্কুলে চলে যাবে, আর আমি ওটাই দুপুরবেলায় খেয়ে নেব। ছেলেকে পড়াতে আসার আগে এই পড়ার ঘরটা আগে ঝাড় দিয়ে মুছে নিলাম। তাহলে কি হয় বলো তো, পড়াতে আসলে পরে বারে বারে ঘরে ঢুকতে হয়, তো তখন পড়া ডিস্টার্ব হয়ে যায়। একবার ঝাড় দেওয়া, ঘর মোছা, সেই জন্য চেষ্টা করি পড়াতে আসার আগে এই ঘরটা ঝাড় দিয়ে মুছে নেওয়ার। তো ওই ঘরটা ঝাড় দিয়ে মুছে চলে এলাম বারান্দায়। ছেলে এখানে হরলিক্স খাওয়ার সময় টেবিলে একটু হরলিক্স ফেলেছিল, তো সেটাই ভালো করে মুছে নিলাম। তারপরে ঘর বাড়ি মুছে এখন এসেছি সার্ফে ভেজাতে। ওই যে বললাম রান্নার খুব একটা চাপ নেই, তাই বেশ কিছু জামা কাপড় আছে, সেগুলোই কাচবো। জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে যখন ছাদে মেলতে গেছি, তখন তো আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেছে, যেটা বলার মতো না। চলো তোমরাও দেখবে কেন আমার মনটা খারাপ হয়ে গেছে। এই দেখো, দেখেছো? সবে মাত্র দুদিন হয়েছে এই গাছগুলো আমি লাগিয়েছি, আর দেখো আজকে সকালবেলা এসে দেখছি গাছগুলো এরকম অবস্থা। মানে হনুমান এসেছিল, গাছগুলোকে তুলে তুলে ফেলেছে। হয়তো ওরা কচি পাতাগুলো খেতে গেছে, গাছটা মাটি থেকে পুরো উপড়ে গেছে। কারণ সবে মাত্র দুদিন হলো আমি গাছগুলো লাগিয়েছিলাম, এখনও ভালো মতো শেকড়গুলো মাটির সঙ্গে আঁকড়ে ধরেনি। আর এই দেখো, এই গাছটা দেখছো, পাতাগুলো ছিঁড়ে খেয়েছে, কচি কচি পাতাগুলো। সে খেতে পারে, কিন্তু গাছটা যে মাটি থেকে পুরো তুলে নিয়েছে, ওই গাছটা মনে হয় আর হবে না। আর এই গাছটায় কিন্তু 4-5টা মতো কড়িও ছিল।
তো গাছগুলো দেখার পরে মনটা খুবই খারাপ হয়ে গেল, আর মনে মনে ভাবলাম আর কোনো দিন গাছ লাগাবো না, কারণ এরকম গাছ দেখলে খুব কষ্ট হয়। তো যাই হোক, মন খারাপ করে নিচে এলাম, সে স্নান টান করে রান্না বসিয়েছি। আজকে রান্না করছি বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে একটা তরকারি আর ভাত। আজকে শর্টকাটে রান্না করছি, এদিকে মনটাও ভীষণ খারাপ। গাছগুলো সবেমাত্র দুদিন হলো লাগিয়েছি, আর প্রত্যেক দিন বিকেল আর সকাল করে আমি দেখতে গেছি, কিন্তু আজকে সকালে যে এরকম অবস্থা দেখব আমি কখনোই ভাবিনি। মন খারাপ করে কি করব। তো দেখো এখন বিকেলবেলা ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পরে আমি আর ছেলে ভাত খেলাম। আমি দুপুরের দিকে আর খাওয়া দাওয়া করিনি, একটু কাজ ছিল সেগুলোই করছিলাম। দিয়ে ভাত খেয়ে একেবারে গ্যাস ট্যাসের পাশগুলো ভালো করে মুছে নিলাম, কারণ এখানে তো জল পড়ে বাসন মাজার সময়। তো এই যে এখন অনেকটা সময় পর খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তারপরে এখন যাব নেমন্তন্ন বাড়িতে খেতে। আর আজকে ছেলে পড়তে বসেনি, পড়াতে বসিয়েছিলাম ঠিকই, কিন্তু পড়তে পড়তেও ঘুমিয়ে পড়েছিল। তারপর ওকে ঘুম দিয়েছিলাম। এখন বাজে 9:30। ওকে ঘুম থেকে তুলে রেডি হয়ে চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে। আমাদের পাড়াতেই নেমন্তন্নটা, দু তিনটে বাড়ির পরেই। তো এই যে সঙ্গে আছে ববি, ববি শাশুড়ি মানে জেঠিমা আর দিদা। তো আমরা চার পাঁচজন মিলে এসেছি। তো চলো ভেতরের দিকে যাই। এই যে এই পুচকুটারই আজকে অন্নপ্রাশন। তো দেখো সুন্দর করে কিন্তু বেলুন দিয়ে এখানে সাজিয়েছে। তো পুচকুটা তো আর বসছে না, কান্নাকাটি করছে, আর সবাই এদিকে ছবি তুলছে। তারপরে আমরা চলে এলাম কফি খাবো বলে। তো কফি খাওয়ার পরে ফুচকা খেতে গিয়ে দেখছি ফুচকা শেষ হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, আমরা একটু দাঁড়িয়ে গল্প টল্প করলাম, তারপরে একেবারে চলে এসেছি খাবার টেবিলে। এদিকে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে। এখন রাত্রি 11টা মতো বাজে, তো স্বাভাবিক খিদে তো পাবেই, এত রাত হয়ে গেছে।
তো এই দেখো, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। এখন শেষ পাতে খাচ্ছি চাটনি। খাবার দাবারগুলো কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। আর আমি তো দই মিষ্টি খাই না, তো এই দেখো ওরা দই মিষ্টি খাচ্ছে, আর আমি কিন্তু দইও খাই না আর মিষ্টিও খাই না। তো আমি ওদের জন্য বসে আছি। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন যাচ্ছি বাড়ি। অনেক রাত হয়ে গেল, আর যেহেতু পাশে নেমন্তন্ন বাড়ি, সেই জন্য খুব একটা তাড়াহুড়োর ব্যাপার নেই যে অনেক দূরে বাড়ি যেতে হবে। তো খাওয়া দাওয়া করে দু চারটে ছবি তুলে নিলাম, তারপরে এখন যাচ্ছি বাড়ি। তো রাস্তার দিকে এসে দেখছি এরা আবার এখানে ডান্স করছে। তো চলো বাড়ির দিকে যাই। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।